বন্ধুরা শোনো কথা, মন দিও কানে, আল্লাহ নাম নিয়ে শুরু করি গানে। বড়তল গ্রামের কাহিনী ভয়ের রেশ, মানুষ আর অদৃশ্য ছায়া রাজকের দেশ। ছিল এক গ্রামে মানুষ, নাম তার আব্দুল। সাধা সিধে প্রাণ, মনে নাই কত কূট কৌশল। হাতে তার বাঁশি, সুরে ভরা প্রাণ, গ্রামে গ্রামে ঘুরে বেড়ায় গান তার সমাধান। বাঁশির সুরে কাঁদে নদী, হাসে শাল পলাশ, কিন্তু কেউ জানে না তার মাথার উপর ছায়ার আভাস। রাতে নামে অন্ধকার, বাতাস হয় ভারী, ভূতের ছায়া পড়ে তার গায়ে, নীরব আর ভয়ঙ্করী। আব্দুলের এক ভাই ছিল মানিক মিয়া নাম। ভাইয়ের চোখে চিন্তার রেখা, মনে শুধু অশান্তি আর দাহ। দেখে ভাই বদলে গেছে আব্দুলের চলন, চোখে নেই ঘুম, মুখে নেই সেই আগের জীবন। একদিন গভীর রাতে ঘড়িতে বাজে দুই, ঘুম ভেঙে উঠে আব্দুলকে অজানা কেউই। দরজার দিকে পা বাড়ায়, চোখ দুটো স্থির। মানিক ধরে চিৎকার করে, ভাইরে থামিস ধীর। ভয় পেয়ে মানিক মিয়া ছুটে যায় ভোরে কবিরাজ আন্দু বাবার কুটিরের ঘরে। ধূপ জলে ঝাড়ফুঁক হয়, মন্ত্র পড়ে ভারী। আন্দু বাবা বলেন, এই ছায়া বড়ই ভয়ঙ্করী। কবিরাজ বলেন, ভাইরে সময় নাই আর দেরি, না হলে ছায়া নেবে প্রাণ, হবে সর্বনাশ ভারী।
মন্ত্র পড়ে তাবিজ বাঁধে, ঝনঝন শব্দ তোলে, ভূতের ছায়া কাঁপে তখন আব্দুলের দেহ জ্বলে। শেষে আন্দু বাবা নেন কাচের বোতল হাতে, মন্ত্রে মন্ত্রে বন্দি করেন ছায়াকে সেই রাতে। বোতলে ধরে রাখেন বরে, ঢাকনা দেন শক্ত, আব্দুল পড়ে যায় মাটিতে শান্ত, নিস্তব্ধ, মুক্ত।